শেখ হাসিনার প্রত্যাবর্তন ইস্যুতে সুর নরম বাংলাদেশের। ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে গত ৫ আগস্ট দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর থেকে শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা, দুর্নীতিসহ নানা অভিযোগে মামলা করা হয়েছে। যেসব মামলায় শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করতে দেশে ফিরিয়ে আনার চেষ্টা চালাচ্ছে অন্তর্বর্তী সরকার। তবে শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে এতদিন বেশ তোড়জোড় চালালেও এখন নাকি সুর নরম করছে বাংলাদেশ, এমন দাবি ভারতীয় গণমাধ্যম টেলিগ্রাম ইন্ডিয়ার। শেখ হাসিনাকে প্রত্যর্পণের অনুরোধে ভারত উপেক্ষা করলে বাংলাদেশ কঠোর কোনো পদক্ষেপ নাও নিতে পারে। অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের মন্তব্যের পর টেলিগ্রাফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে এমন কথা বলা হয়েছে, যেখানে বলা হয়, হাসিনার প্রত্যর্পণ ইস্যুতে ভারত বাংলাদেশের সম্পর্ক নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা যে মন্তব্য করেছেন তাতে বাংলাদেশের নরম সুর ফুটে উঠেছে। গত ৫ আগস্ট ভারতে আশ্রয় নেওয়া হাসিনাকে ফেরত না দিলে দুই দেশের সম্পর্কে কী ধরনের প্রভাব ফেলবে এমন প্রশ্নের জবাবে গতকাল বুধবার ঢাকায় তৌহিদ হোসেন সাংবাদিকদের বলেন, এটি আমাদের দ্বিপাক্ষিক সম্পর্কের একটি মাত্র বিষয়। আমাদের দুই দেশের মধ্যে অনেক দ্বিপাক্ষিক ইস্যু আছে। তৌহিদ হোসেন আরও বলেন, আমি মনে করি উভয় ইস্যু সমানভাবে চালাতে পারে না। আমাদের পারস্পরিক স্বার্থের দিকে অনেক ক্ষেত্র রয়েছে এবং আমরা এগুলো সমান তালে এগিয়ে নেব। তিনি এ সময় আরও বলেন, ২০২৫ সালে ভারতের পাশাপাশি যুক্তরাষ্ট্র ও চীনের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখা সরকারের অন্যতম শীর্ষ অগ্রাধিকার হবে। ঢাকার কূটনৈতিক সূত্র জানা গেছে, শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়ে ভারতের কাছ থেকে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া প্রত্যাশা করছে অন্তর্বর্তী সরকার। তবে যদি নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো সাড়া না পাওয়া যায়, তাহলে বিষয়টি ভারতকে নতুন করে মনে করিয়ে দেওয়ার জন্য পদক্ষেপ নিতে সরকারের উপর চাপ তৈরি করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এবং বিএনপি ও জামায়াতের ইসলামী সহ বিরোধী দলগুলো। উল্লেখ্য, এই ছাত্র আন্দোলনেই শেখ হাসিনা সরকারের পতনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। ফলে এই ইস্যুতে তাদের চাপকে উপেক্ষা করার সুযোগ নেই। তবে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের এই মন্তব্যে গুরুত্ব আছে, কারণ তার এই মন্তব্যে শেখ হাসিনার প্রত্যর্পণ ইস্যুতে ঢাকার পক্ষ থেকে একটি বাস্তবধর্মী ও কৌশলগত অবস্থান তুলে ধরে। যদিও ইউনূস সরকারকে ক্ষমতায় আনতে সহায়ক ভূমিকা পালনকারী বাংলাদেশের নাগরিক সমাজের একটি অংশ হাসিনাকে ফিরিয়ে আনার বিষয়ে সরকারের আন্তরিকতা নিয়ে প্রশ্ন তুলছে।